হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি ভালো আছে সবাই। শনিবার আজকে সকাল 7টা বাজে। চা করে নিলাম, তারপরে ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি রুটি, আর পায়েসটা আগেই করে রেখেছি। তো সকালের ব্রেকফাস্ট হলো রুটি আর পায়েস। আর পুচকুর জন্য করেছিলাম সুজি। ও সকালে সুজিই খায়, ঘুমের চোখে তো। কোনো কোনো দিন হয়তো ডালিয়াও বানিয়ে দিই। তো এই যে দুপুরের ভাতও বসিয়ে দিলাম একবারে, আর রান্না হবে মটর ডাল। তো ডালটা সেদ্ধ করে নিয়েছি। তেলে একটুখানি জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েকটা মেথি। বাস ডালটা এবার সোমবারা দিয়ে দিলাম। ডাল হয়ে গেছে, তারপর হবে মোচার ধোকার ডালনা। জন্য মোচাটা আমি নুন হলুদ দিয়ে আগে সেদ্ধ করে নিয়েছি এবং হাতে কিছুটা চটকে নিয়েছি জলটা ফেলে দিয়ে। আর এটা হচ্ছে মটর ডাল। ডালটা ভিজিয়ে শিলে বেটে নিয়েছিলাম। ব্যাস, এবার তেলের উপরে সেই মোচাটা ভালো মতো ভেজে নেব। নুন হলুদ দিয়ে দিলাম। তো মোচাটা খানিকক্ষণ ভেজে তার উপরে দিয়ে দিলাম বেটে রাখা ডাল। তো এবার দেখো একদম দলা পাকিয়ে এসছে, তো ধোকাটা রেডি। এবার আমি থালের মধ্যে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঠান্ডা হয়েছে, আমি বরফি শেপে কেটে নিয়েছি। এবার ধোকাগুলো ভেজে নিলাম। তারপর ধোকার এবার ডালনা করার জন্য প্রথমে আমি কড়াইতে তেলে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 50% কুক করে রাখা আলুটা। আলু দিয়ে তারপর আলুটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম মশলা, জিরে, ধনে, গরম মশলা, একটুখানি চিনি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। একটু কাশ্মীরি রেড চিলি দিয়েছিলাম। নুন হলুদ দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম ফুটন্ত গরম জল। এবার ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, তারপরে একে একে ধোকাগুলো দিয়ে দিলাম। হালকা আছে 5 মিনিট তো ফুটালাম একটু ঢেকে ঢেকে। তারপরে দিয়ে দিলাম ঘি। মোচা দিয়ে মটর ডালের ধোকাটা খুব টেস্টি হয়। ছোলার ডালের ধোকাটা ভালো লাগে, কিন্তু মানে একটু শক্ত হয় ঠিক আছে, কিন্তু মটর ডালেরটা বেশি টেস্টি। তো রেসিপিটি একবার ট্রাই করে দেখো যদি তোমাদের ভালো লাগে। আর শেষে গরম মশলা দিয়ে আমি এটা নামিয়ে নিয়েছি। তো আজকে দুপুরে লাঞ্চ মেনু হলো ভাত, ঢ্যাঁড়স ভাজা, মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, মটর ডাল আর মোচার ধোকার ডালনা। এই ছিল আজকে দুপুরে লাঞ্চ মেনু। তুর্য বাবাকে খেতে দিয়ে দিয়েছি, তুর্যর খাওয়া হয়ে গেল। তারপরে এই যে বিকেলবেলা বাইরে দাঁড়িয়ে আছিলাম, আজকে আর কোথাও যাইনি, পুচকুগুলাকে নিয়ে বাড়ির সামনে খেলছি।
ওরা দৌড়াদৌড়ি করছে, আমি দাঁড়িয়ে আছি। 6:30 প্রায় বাজে, 6:30টার কাছাকাছি। চলে এলাম ঘরে সন্ধ্যা পূজা দিতে। ব্যাস সন্ধ্যা পূজা হয়ে গেল। তো আজ একটু পার্লার যাওয়ার আছে, তো সন্ধ্যাবেলা গেলাম পার্লারে। বাস একটু ঘুরপ্লাক করে চলে এলাম। রাতে আজ ডিনারে বানিয়েছিলাম আলু সেদ্ধ ভাত, শেষে একটু ঘি দিয়ে নিলাম। তো আজকের ব্লগটি কেমন লাগলো জানিও। Thank you বন্ধুরা।